রিয়ার ঠোঁটে একটি ছোট চিরকুট চেপে ধরা ছিল। সে আরবের সাথে একটি রোমান্টিক খেলা খেলতে চেয়েছিল, কিন্তু ভাবতেও পারেনি যে আরব তার চিরকুট দেখে মোবাইল হাতে তুলে নেবে এবং তাকে সরাসরি মানা করে দেবে। রিয়ার আগে ফেটে পড়ে সেখান থেকে চলে গেল। ঠিক তখনই আরব উপলব্ধি করলো যে তার স্ত্রী অনায়া টানা তিন দিন তিন রাত ধরে তার সাথে কোনো যোগাযোগ করেনি। এক সপ্তাহ আগেই আরব অনায়াকে কথা দিয়েছিল যে সে তাকে মিটিওর শাওয়ার, উল্কা বৃষ্টি দেখাতে নিয়ে যাবে। সেই রাতে অনায়ার চোখে ছিল শুধু ভালোবাসা আর প্রত্যাশা। কিন্তু হঠাৎ আরবের ফোন বেজে উঠল। সে জানতে পারল যে রিয়ার খুব জ্বর এসেছে এবং সে কিছু না ভেবেই অনায়াকে ক্যাম্পিং সাইটে একা ফেলে রিয়ার কাছে ছুটে গেল। সে জানত না যে যখন সে ফিরে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই এক ভয়াবহ ভূমিকম্প আসে যা অনায়াকে সেই ক্যাম্পিং সাইটের ধ্বংসস্তূপের নিচে জ্যান্ত কবর দিয়ে দেয়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা অনায়া সর্বশক্তি দিয়ে আরবকে কল করেছিল, কিন্তু ফোনের ওপাশ থেকে রিয়া কলটি রিসিভ করে কেটে দেয়। সে একটি মেসেজও পাঠায় যেন অনায়া তাদের ব্যক্তিগত সময়ে ব্যাঘাত না ঘটায়। সেই মুহূর্তে প্রথমবারের মতো অনায়ার তিন বছরের পুরনো ভালোবাসা ভাঙতে শুরু করলো। যখন আরব দেখল তার ফোনে কেউ হাত দিয়েছে, সে রিয়াকে সতর্ক করেছিল যেন কোনো বিবাহিত পুরুষের জিনিসে হাত না মানা। কিন্তু রিয়ার মিষ্টি মিষ্টি কথা কাজ করে গেল এবং আরব অনায়াকে একটি কলও করল না। অনায়া যখন পাঁচ দিন পর কোমা থেকে ফিরে এলো, তার সামনে দেখা প্রথম মুখটি তার স্বামীর ছিল না, বরং ছিল সোশ্যাল মিডিয়ায় রিয়া আর আরবের পোস্ট করা রোমান্টিক সব ছবি। তখনই অনায়া বুঝতে পারল যে এই বিয়ে বরাবরই একতরফা ছিল। এই বিয়ে হয়েছিল তার দাদার জেদে। যখন সে জানতে পেরেছিল যে দাদা তাদের দুজনের বিয়ে দিতে চান, সে দরজার আড়ালে লুকিয়ে ঘন্টার পর ঘন্টা খুশিতে আত্মহারা ছিল। কিন্তু বিয়ের কথা বলতেই আরব পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে সে শুধু দাদাকে খুশি রাখার জন্যই রাজি হচ্ছে। সে বিয়ের আগেই একটি এগ্রিমেন্ট সাইন করার কথা বলেছিল, তিন বছরের কন্ট্রাক্ট ম্যারেজ এবং তারপর শান্তিপূর্ণ বিবাহ বিচ্ছেদ। আরবের এই শীতল ও অহংকারী আচরণ অনায়াকে পাথরের মতো বিদ্ধ করেছিল। তবুও সে নিজেকে সামলে নিয়ে রাজি হয়েছিল। সে ভেবেছিল হয়তো এই তিন বছর আরবের মন বদলে দেবে, কিন্তু প্রতিবার আরবের বিশ্বাসঘাতকতা অনায়া ও রিয়ার মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। অবশেষে অনায়া সবকিছু ছিন্ন করার সিদ্ধান্ত নিল। সে আরব ও রিয়ার সমস্ত কন্ট্যাক্ট ব্লক করে দিল, এমনকি নিজের বড় হীরের আংটিটাও আবর্জনার স্তূপে ফেলে দিল। এদিকে আরব কিছুই জানত না, সে রিয়ার সাথে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছিল। যখন বিমানবন্দরে তার নজর অনায়ার সাথে ধাক্কা খেল, রিয়া ইচ্ছাকৃতভাবে এগিয়ে গিয়ে তাকে উত্ত্যক্ত করতে শুরু করলো। বলতে লাগলো যে সে অসুস্থ ছিল, তাই আরব তার কাছে ছিল। কিন্তু এখনকার অনায়া এইসব আজে বাজে কথা একটুও আগ্রহী নয়। সে শুধু নিজের জীবন নিয়ে এগিয়ে যেতে চায়। অনায়ার এই উদাসীনতা দেখেও আরবের অহংকার কমেনি। সে বলল যে কারো মন জেতার জন্য তাকে তোষামোদ করতে হয় না। সে কি জানতো যে তার এই অহংকারই তাকে সারা জীবন কষ্ট দেবে? ওদিকে অনায়া কল করা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আরবের বন্ধুও তাকে বোঝালো যে সে নিজের বিয়ে নিজেই ধ্বংস করছে, আর যে নারী তিন বছর চুপচাপ সহ্য করতে পারে, সে একবার মন থেকে কাউকে মুছে ফেললে আর কখনো ফিরে আসে না। এরপর একদিন রিয়া আরবকে একটি কেক ধরিয়ে দিল, বলল যে এটি বাড়ি নিয়ে গিয়ে অনায়াকে মানিয়ে নিতে। কিছুটা দ্বিধার পর আরব কেক নিয়ে বাড়ি গেল এবং প্রথমবারের মতো অনায়ার কাছে ক্ষমা চাইল। অনায়ার মন এক মুহূর্তের জন্য গলে গিয়েছিল ঠিকই, কিন্তু কেক কাটতেই ভেতরে প্রচুর আম দেখে সে গভীর আঘাত পেল, কারণ রিয়া জানত যে আমের প্রতি অনায়ার মারাত্মক অ্যালার্জি আছে। কিছুক্ষণ পরেই রিয়ার আরেকটি উস্কানিমূলক ফোন চলে এলো। আরব কেক নিয়ে যাওয়ার কথা অস্বীকার করতে থাকলো, আর অনায়া নিজেকেই ধিক্কার দিতে লাগলো যে সে আবারও প্রায় গলেই যাচ্ছিল। পরের দিন আরব ফুল এবং আংটি নিয়ে এলো ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু অনায়া শান্তভাবে সবকিছু ফিরিয়ে দিল। আরব কি জানতো যে তিন বছরের কন্ট্রাক্ট শেষ হতে চলেছে এবং অনায়া এখন নিজেকে তার স্ত্রী বলে মানেই না? আরবেরও সন্দেহ হতে শুরু করেছিল। অনায়ার আঙুলে বিয়ের আংটিও নেই, কিন্তু সেটি জিজ্ঞাসা করার আগেই রিয়ার ফোন আবার চলে এলো। আরব কল রিসিভ করার জন্য যেই ঘুরে দাঁড়ালো, অনায়া সিট থেকে উঠে একবারও পিছনে না তাকিয়ে ক্যাফে থেকে বেরিয়ে গেল। সেই মুহূর্তেই সে স্থির করে নিল যে সে তার জীবন আর সেই লোকের জন্য নষ্ট করবে না।